আসসালামু আলাইকুম। আজকে আমি বাটন হোলের একটা ক্রিটিক্যাল প্রবলেম দেখাবো। এটা হচ্ছে স্টিচ কেটে যাওয়ার একটা প্রবলেম। আমার হোল কমপ্লিট হওয়ার পরে স্টিচ কেটে যাচ্ছে। তো এটা অনেকে মনে করতে পারেন যে খুবই সহজ একটা কাজ। আসলে আমি কাজটা খুব সহজে সমাধান করতে পারিনি। এটা প্রোগ্রাম থেকে অনেকেই মনে করেন যে প্রোগ্রাম থেকে ঠিক হয়ে যায়, বাট প্রোগ্রাম থেকে আমিও ট্রাই করেছিলাম, প্রোগ্রাম থেকে এটা ঠিক করতে পারিনি। আমি এখানে ভ্যালু বাড়িয়ে কমিয়ে যে পাশে আমার কেটে যাচ্ছে সেখানে আমি ট্রাই করেছি, তারপরে আবার সুইং করেছি। অনেকবার ট্রাই করার পরে যখন আমার এটা ঠিক হয়নি তখন মনে করলাম এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি যে কেন ঠিক হচ্ছে না প্রোগ্রাম থেকে, আর প্রোগ্রাম থেকে ঠিক না হলে আমরা এটাকে কিভাবে ঠিক করব। তো এটা করার জন্য আমি যে জিনিসগুলো এখানে সমস্যাটা পেয়েছি, প্রথমে আমি আপনাদেরকে সমস্যাটা একটু দেখাই। আমার এই নিডেল প্লেট এবং নিডেলের অ্যালাইনমেন্টটা ঠিক নেই, যেটা প্রোগ্রাম থেকে ঠিক করা যায়, বাট যতটুকু ঠিক করা যায় তার চেয়ে বেশি ডিস্টেন্স আছে এখানে নিডল প্লেটের সাথে এবং নিডলের সাথে। এটা মূলত থাকবে সেন্টারে, বাট সেন্টারে নেওয়া থেকে এটা অনেকটা সরে গেছে। তো এটা প্রোগ্রাম থেকে আসতেছে না, হ্যাঁ, যার কারণে হচ্ছে নিডল প্লেটের সাথে অ্যালাইনমেন্ট ঠিক না থাকার কারণে আমি এটা প্রপার প্রোগ্রাম থেকে আনতে পারতেছি না বা ঠিক করতে পারতেছি না। তো এটা কোন জায়গা থেকে ঠিক করবেন, এটা হচ্ছে মেন যে নিডল বারটা মুভ করা, হ্যাঁ, ডান বামে যে মুভ করায় সেই মোটরের ফাংশানটা হচ্ছে এই উইন্ডারটার ভিতরে। এই উইন্ডারটা খোলার পরে আপনারা দেখতে পারবেন এই উইন্ডারের ভিতরে একটা ফাইভ মিলি এলকি স্ক্রু আছে, যেটা হচ্ছে নিডল বারটারে যেই মোটরটায় মুভ করায়, হ্যাঁ, যে মোটরটায় নিডল বারটারে পরিচালিত করায় সেই মোটরটার ফাইভ মিলি এলকি স্ক্রুটা লুজ দিয়ে আমরা এখান থেকে এটা ম্যানুয়ালি অ্যাডজাস্ট করে দেব। ম্যানুয়ালি যদি সেন্টার না থাকে আপনি প্রোগ্রাম থেকে সেন্টার করতে পারবেন না, কতটুকু আর আসবে, হ্যাঁ। তো ফার্স্ট কাজ হচ্ছে ম্যানুয়ালি আপনি এটাকে আগে সেন্টার করে নেবেন, এটা হচ্ছে আপনার প্রথম কাজ। নিডল প্লেট আর থ্রোট প্লেটের সাথে মেইন কাজ হচ্ছে আগে এটা সেন্টার করে তারপরে আপনার প্রোগ্রামে যেতে হবে। তো মূলত এটা হচ্ছে যে কেউ যদি আপনার ইন্টারভিউ নেয় বা কোনো কারণে যদি এটা নড়ে যায়, এটা একমাত্র সমস্যা হয় মেইন শেপ খোলার কারণে, যদি অ্যালাইনমেন্ট ঠিক করতে হয় তখন, বাট এটা অনেক কারণে নড়ে যেতে পারে বা কেউ আপনাকে এটা নাড়িয়ে দিতে পারে, তখন যদি প্রোগ্রাম থেকে ঠিক না করতে পারেন এখান থেকে ঠিক করবেন, হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি আপনারা প্রবলেমটা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে ক্রিটিক্যাল সমস্যা এই কারণেই বললাম, থ্রোট প্লেটের অ্যাডজাস্টমেন্ট ঠিক না হলে নিডল ভাঙবে, স্টিচ কাটিং ঠিক হবে না, হ্যাঁ, বিভিন্ন সমস্যা দিবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্টস করবেন। যদি কোনো কিছু না বুঝতে পারেন আমি আপনাদের কমেন্টসে রিপ্লাই দিব। এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।